জড়ায়া জড়ায়া কয় যে উম্মতি উম্মতি, এই জন্য আমি নবী নবী করি। ও আমার আব্বা রে, এবার আমার নবী যখন নাফসি নাফসি বলে কান্দে, সব উম্মতের যাইয়া নবীর সামনে একটা গান শুরু করবে, ওগো দয়াল নবী দয়া করো না, জোরে ওগো দয়াল নবী দয়া করো না গো নবী, দয়া করো না, দয়া দয়া করো না, তুমি সারা হাসরের মাঠে দয়ার কে গনায়, তুমি সারা হাসরের মাঠে দয়ার কে নাই, ও গো দয়াল নবী দয়া করো না, বলো ও গো দয়াল নবী। সব নবীদের কাছে গেলাম কাজ হইল না, তুমি তোমার উম্মতের দূর করো না, দূর করো না গো নবী, দূর করো না, তুমি তোমার উম্মতের দূর করো না। সবাই ওগো দয়াল নবী। এবার সবাই গিয়ে নবীর সামনে কান্না শুরু করবে, কিন্তু আল্লাহর হাবিব সেজদা থেকে মাথা মোবারক তুলবে না। এবার নবী আমার সেজদায় পড়ে থাকবে। কেন? এই যে নবী আমার উম্মতের জন্য এত দেওয়ানা, উম্মত নবীর কাছে গেছে, নবী মাথা মোবারক তুলে না, কারণ কি জানেননি? ওই সময় আমার আল্লাহ কাহার রং ধারণ করে থাকবে, কথা বলার সাহস কাহারও নাই। আমার নবী সেজদা দিয়া পড়ে থাকবেন, উম্মতের কথায় আজকে উঠবো না, যতক্ষণ আমার আল্লাহ আমার ডাক দিবে না ততক্ষণ আমি সেজদা থেকে মাথা মোবারক তুলব না। আমার নবী, আপনার নবী সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদতেছেন। ইন the মিন টাইমে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বন্ধুরে আমার, ও বন্ধু, কেডা গুনাহগার আমি আল্লাহ জানি, কার নেকি কত আমি আল্লাহ জানি, কে জাহান্নামী আমি আল্লাহ জানি, কে জান্নাতি এরপর আমি আল্লাহ জানি। এরপর আমি টানাইছি মিজান, প্রমাণ করব হাসরের মাঠে আপনার সম্মান। ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ও বন্ধু, আপনার মাথা মোবারক তোলেন। এবার আমার নবী মাথা মোবারক আল্লাহ যখন বলবে তুলেন, নবী তুলবে। তোলার পরে আমার আল্লাহ কয়ে, নব্বই বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, সাতাশ বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে, তেষট্টি বছর আয়ু পাইলা দুনিয়ায় থাকিয়া, কত না কেন্দেছ দোস্ত উম্মতের লাগিয়া, আজ হাসরে তোমায় দোস্ত একটা কথা দেই বলিয়া, যাকে খুশি তারে তুমি যাও না বেহেশতে লইয়া। আরো জোরে কোন আল্লাহু আকবার। আরে কান্দে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো, ওরে উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, রোজ হাসরে বসবে আমার নূর নবীজির শান, রোজ হাসরে বসবে আমার নূর নবীজির শান। নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। আল্লাহ কিছু উম্মত নামাজ পড়ছে, পড়ার মতো পড়ছে না, কিতা করতাম লইয়া যাও। কিছু উম্মত রোজা রাখছে, রাখার মতো রাখে নাই, আল্লাহ লইয়া যাও। হজ করছে, করার মতো করে নাই, আল্লাহ লইয়া যাও। কেমনে নেবা? এদের ভিতরে ঈমান আছে। এদের ভিতরে কি আছে? ঈমান আছে। আপনারা বলুন, আমার নবী হাসরের মাঠে শাফাআত করার ক্ষমতা আছে না নাই? এই বিশ্বাসটা কার কার আছে? দিলটা খুললে হাত দিলে একটা করি দেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেবের।
বাবা, ও বাবা, নবী সুপারিশ করবো নি? ক্ষমতা আসেনি? নবীর সুপারিশ ছাড়া আপনার উপায় আসেনি? যারা কোন নবী সুপারিশ করতে পারতো না, এরা কত ঠিক আছে না? যারা ভিতরে, যারা নবীর দুশ্মন, এদের লাগে নবীর সুপারিশ করবে না। আর যারা নবীর পাগল ছিল, হাসর মাঠে আল্লাহ যখন ধরব, নবী ছুটাই নিব। আর নবী যদি কাউরে ধরে, আল্লাহ বলবে এইটার জিম্মাদারি আমার কাছে না, নবী মাফ করছে আমি করে দিচ্ছি। সুবহানাল্লাহ নাকি লেগে? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। সুবহানাল্লাহ।
গেলে আল্লাহ তো একজন আছে, হিন্দু জানে কিনা, খ্রিস্টান জানে কিনা, সবই তো জানে। নবী না মানার কারণে ওরা মুশরিক, কথা কোন ঠিক কিনা? নবী না মানার কারণে ওরা বেঈমান, কথা কোন ঠিক কিনা? আল্লাহর সঙ্গে শিরিক করার কারণে তারা বেঈমান। এই জন্য বলুন তো, আমার নবী জান্নাতে নিবেন। রাসূল বলেন, যখন তারা জান্নাতে যাবে, ওই জাহান্নামের উপর একটা পুল সিরাত থাকবে, এই পুল সিরাতটা একদম অন্ধকার থাকবে। যারা আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ছিল মহব্বতে, এদের জন্য পুল সিরাতের অন্ধকার আমার আল্লাহ আলোকিত করে দেবে। ছোট্ট ছোট্ট বাচ্চারা ঘোরাঘুরি করব, ছোট্ট ছোট্ট বাচ্চারা ঘোরাঘুরি করব। আল্লাহ কাক তোমরা বেহেশতে যাও, তোমরা আজকে হিসাব নাই। ছোট বাচ্চারা কয়, আল্লাহ আমরা যদি বিনা হিসাবে বেহেশতে যাবো, ছোটবেলায় যে লয়ে আইলা পেটের মধ্যে মার পেটে রাইখা জ্বালা যন্ত্রণা দিয়া দুনিয়াতে ভাড়াই লই কি লেগা, লই লই কি লেগা, অভিযোগ তো কোনোদিন করি নাই। তবে একটা কথা কইতাম চাই, যে এই মার পেটের মধ্যে আমরা ভাড়াইছিলাম, এই মাটার একটু দেখা যাইতাম চাই। ছোট বাচ্চা মারা গেলে কাইন্দেন না। ও কালকে দেখছি একদম ছোট বাচ্চা দুইটার লইয়া বাপে গেছে সাঁতার শিখাইতো, পানির মধ্যে ফিরে মারা গেছে। হ্যাঁ, আবার কয়েকদিন আগে দেখলাম একসাথে দুই বাচ্চা মারা গেছে। ছোট বাচ্চা মারা গেলে কষ্ট তো লাগবেই, কিন্তু বেশি হাই হতাশ করে কাঁদবেন না। আল্লাহর কবেন, আল্লাহ তোমার আমানত তুমি লইয়া গেছো, আমি সহ্য করে লইলাম। এই বাচ্চারা হাসরের মাঠে কইবো, আল্লাহ তুমি যে কইলা বিনা হিসাবে বেহেশতে যাইতাম, ওকে যাবো, কিন্তু আমার মা যে পেটের মধ্যে আমার দশ মাস দশ দিন ধারণ করছে, এই মাটার একটু দেখতে যেতাম চাই। আল্লাহ বলবে, তোর মা তো আছে দুজকে, দুজক দিকে একটু দেখায় দাও। আল্লাহ বলবে, এই ফেরেশতা মালিক, এই বাচ্চার মাটার একটু দুজক দিকে তুললা দেখায় দে। যেই মাত্র তুলবে, দেখবে চেহারাটা আগুনে পুইরা ছারখার হইয়া হাড্ডি গুলো লোহার মতন গরম হইয়া রয়েছে, লাল হইয়া রয়েছে। তখন বাচ্চাটা ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি তো আমারে কইছো বেহেশতে যাইতাম, আমার মা দুজকে জ্বলতেছে, যেই মার পেটের মধ্যে আমি আসলাম, এই মার পেট দুজকে পুইরা ছাই হয়ে গেছে। ও আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ করি, আমার আম্মারা ছাড়া আমি বেহেশতে যাইতাম না, আমার আম্মারা আমার সঙ্গে দিয়ে দাও। আল্লাহ বলবে, না, তুমি তোমার বেহেশতে তুমি যাও, তোমার মা দুজকি। তখন বাচ্চা ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি যদি দিতা না একটা কাম করো, আমার তুমি বেহেশতে দিছো আমি খুশি হয়েছি, আমার মারে যদি আমার লোকে না দাও তাইলে আমি কইলাম আমার মার সঙ্গে আমার দুজকে দিয়া দাও। তখন আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতা রে দেহস না কুটি মায়া লই আমি বান্দা বানাইছি, আর হেরে অল্প একটু মায়া দিছি, দেহস না কেমনে মাল লাগা পোলা পাগল, এর সাথে কুটি মায়া না আমি আল্লাহ বান্দার জন্য রাখিয়া দিছি। যা বাচ্চার মা বাপটারে জাহান্নাম থেকে তুল, তুললা তাসনিম নামক পানি দিয়ে দো।
দয়া এমন ভাবে উপযুক্ত করে দিবি জাহান্নামের একটা চিহ্ন যেন না থাকে। শিকল যেমনি একটার সাথে একটা এমনি লাগায় লাগায় শিকল বানায়, ঠিক বাচ্চা তার মা বাবার আঙ্গুলের সাথে শিকল বানায়া জাহান্নামে তাসনিম নামক পানি দিয়া দৌত করাইয়া বাচ্চার মাকে লইয়া দৌড়াইয়া দৌড়াইয়া জান্নাতে চলে যাবে। তো আল্লাহর দয়া কম না বেশি? বান্দারে, ও বান্দা, শুধুমাত্র আল্লাহ কয়, এই তোরা আমার রহমত থেকে নিরাশ হইস না, শুধুমাত্র আমার রহমতের উপরে থাকিস রে। আমি আল্লাহকে ডাক, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। এই জন্য সেই অগাধ প্রত্যাশা নিয়ে রাসূল পাকের সুপারিশ পাইতে গেলে নবীর মহব্বত দরকার আছে না নাই? তাহলে একটা কথা মনে রাখবেন, হাসরের মাঠ কায়েম হবে, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এই নামাজ আমরা চাই কি চাই না? আর একটু জোরে কোন চাই কি চাই না? অনুরোধ করে বলে দিয়া যায়, মা বাবার মনে যদি কষ্ট দেন, জাহান্নামের শিকল লাগায় আপনাকে কষ্ট দিবেন। যদি আপনি দুনিয়াতে একটা সুদ খান, আপনার পেটটা গড়ের মতন বড় হবে, টাকাগুলো পেটের ভিতরে সর্প হবে। আপনি যদি বেপর্দায় চলেন, আপনার চুলগুলো নিচের মধ্যে দিয়ে আপনার পা গুলো গাছে বেঁধে রাখা হবে। এই জন্য আমরা এই আযাব ভোগ করতে পারবো না। আমরা দুনিয়াতে থেকেই আখিরাতকে গবেষণা করে রাসূল পাকের শাফাআতের কামনা করে এই পৃথিবী থেকে আমরা বিদায় নিতে চাই। রাজি আছি না নাই? আরো রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদের সকলকে নবী পাকের শাফাআত কবুল করে বলুন আমিন। কারা কারা নবীর সুপারিশ চান আমার সঙ্গে হাত হাত তোলেন তো ইনশাআল্লাহ। একটা স্লোগান আমি দেব, এই অনেকের হাত তুলছে না, এই হাত ভাঙ্গা দাও, একদম সোজা করেন। নবী দেখে কি দেখে না? আরো দেখে কি দেখে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দিব, সালামের পরে বসে একটু জিকির করব। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী। লাইকা সালাম দরদি হো মায়ার নবীজি আমার মদিনার অলি গলিতে মনে যায় শুধু ঘুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে আনবী। সালাম আয়া হাবিব
সালাম আলাইকা।
সালাম। জীবনে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি উম্মত গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। জাহানের যেদিকে তাকাই দরদি, আর তো কেহ নাই দরদি,
আর তো কেহ
নাই। তুমি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত মালিহি হাসানাত জামিআ। صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কই?